নমস্কার সবাইকে, আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এ হে হে, তোমার শেষ কোন নৌকা হলো পারতাছি না লুচি বাজাই।
তোমরা খেয়ে যাচ্ছ বাসা দেবো।
তো এই যে আমি লুচি বানিয়ে দিতেছি।
ভয় করলো না।
আর অন্য হলো ভাত বানছে।
ভয় নাই।
তো আজকে আমরা খাবো হইলো লুচি আর হইতেছে আলুর দম। তো লুচি মুচি মোটামুটি মা খাওয়াইয়া গেছে, মা খাওয়াইয়া আমি বানাইতেছি। হাত দিয়ে বানাইলে হারা আইনা দেখে হাত দিয়ে বানিয়ে দিবেন যে এ পয়সা হবে যে গুড়। এটা বড় বড় করে বানানো, তাই না? হ্যালো।
বোমা ভাত আছে 10টা বাজে।
10টা বাজে এখন।
না যা, না যা, ফুল আছে। না যা।
অন্য
আছে। ডাক্তার বাবার জায়গা। হ্যাঁ। কৃষ্ণ পূজা।
এটা জানি কি কাল?
বসন্তকাল।
এটা হলো বসন্তকাল, এটা কোকিলের কাল এটা।
এই পূজা করবি।
হারাই হার মানছি না, বুঝলাম না। না। মা, ইলিশ মাছ কি ভাজা খাবে? হ্যাঁ, ভাজি তো খাম। আর আরেকটা কি তরকারি?
আরেকটা কি?
এই পাশে এই যে লুচি ভাজা হইতাছে, লুচি ভাজাগুলো কেমন হইছে? হয়তো বা ছোট ছোট করে করছি লুচিগুলা। এই যে লুচি ভাজা হইছে, খুব সুন্দর। এই সবাই মিলা খামু নাকি অনু? একটু আলুর দম হবে। অনু আবার কমেন্সি মানে নুপুর আবার যে পাশে সবকিছু রেডি করছে, এই পাশে এই যে আলু ছিলে রাখছে, এই পাশে যে ইলিশ মাছ ভাজি আছে, ভাজি বলতে ইলিশ মাছ কোটা আছে আর কি, ভাজি করব।
আমার
গ্যাস বন্ধ করো। মাছ তো
বৌদি নিমন্ত্রণ গো।
তো এই যে এখন আবার মা একটা লাউ কাইটে নেব আজকে, লুচি আলুর দম আর হইতেছে যে লাউ দিয়ে মাছের তরকারি একটা, আর ইলিশ মাছ ভাজি।
ওটা পিছন থেকে
এই যে লাউটা, লাউটা ই হয়েছে মা, এই বাড়তি হয়েছে না বড়?
না বাকি হ্যাঁ।
নুপুর আবার এই পাশে আলুর দম রান্না শুরু করে দিয়েছে। কি কি দিয়েছে আপনার নুপুরে নিয়ে?
পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, তারপরে রসুন, আদা বাটা, কাঁচামরিচ, লবণ, শুকনা লঙ্কা, হলুদের গুঁড়া।
অনু রান্না পারো না আলুর দম?
শিখ মানছি।
এর আগে রান্না খাওয়া হয়েছিল। এই আলুর দম নাই দিয়ে রান্ধন যায়, টমেটো দেওয়ান যায় না,
ডিম ওই যে টমেটো কুচি করে কাটতাম,
আর দুটা দেওয়ান না চলতো অনু।
ডিম ওই জায়গায় আনছি, ওই যে কাটা কাট পানছি।
তাহলে তো কালারটা কিন্তু খুবই সুন্দর আছে।
না এখন মুরদাম না।
তো এই যে পাশে আলুর দম মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে না?
আলুর দম, আলু তো দেই নাই।
আলুর দম ওই তো যাই হোক একই হইলো আলুর দম তো। এবারে শসা কি শসা আনছে?
হ্যাঁ সাইডে ও সুন্দর তো।
ও বগরি।
আর 700 টাকা করে শাড়ি মনে করছে ভালো শাড়ি পাবি, যে এই নেই শাড়ি দিতে।
তো এই পাশে এই যে আলুটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন অল্প করে একটু ঝোল দিয়ে দিব। ঘরে তালা মারা দিয়ে।
আর কানাডা আর ভারত আর ঢাকা বগুড়া
বাবু একা একাই কথা কবেছে, বাবু কিন্তু সারাদিন একা একাই কথা কয়, কি যে কয় সেটা একমাত্র বাবুই জানে, যার মনে চায় সারাদিন কথা কয়। আর
50 টাকা না একে দেবো।
বাবু এখন গরু রেখে দিব।
কি জানে খায়।
আরো দাম কি হয়েছে রে? মশলা দিছ আপনি?
হ্যাঁ হ্যাঁ, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া ওটা দিয়ে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো।
বাসনা বেড়াইছিল, বাসনা বেড়াইছিলেন। আমাকে লুচি আলুর দম বানানি শেষ, এই যে খাওয়া দাওয়া করতেছি, আমিও খাওয়া দাওয়া করছি, বাবুও খাইছে। বাবু লুচি খাইছে না?
খাইছি পান্তামুড়ি, পান্তামুড়ি খাইছি, মুড়ি নেই আলু ভাজি আর শাক খাইছি, হুদে ভাত খাইছি না।
তো এই যখন আমরা পান্তা মুড়ি খামু। তো যাই হোক, এই যে লুচি আলুর দম খাইতেছি, খেয়ে নই, তারপর আবার দুপুরে রান্না বান্না করবো, তখন আবার দেখাবো নি।
লুচি
লুচি কেমন হয়েছে? লুচি
আমার সেই হইছে, সেই স্বাদ, সেই
এই যে লুচি, লুচি কিন্তু একদম নরম হয়েছে তুলতুলে।
সেই স্বাদ মামা, সেই স্বাদ, এত স্বাদ কে?
বাবা রে
আর খিদা না খাইছি।
না মামা,
দিদি, তুমি খাই না লুচি আলুর দম?
খাইছে খাইছে, তুমি নিজে খা, নিজের হাতে খাওয়া দিল।
নিজের হাতে খাইয়ে দিছি না তো দিদির আজকে আমি নিজের হাতে খাইয়ে দিছি। দিদি বেশি খাইলো না, একটা খাইলো আর কি। আদান আদান করে ভেঙে ভেঙে একটু দিছি, একটা খাইছে আর কি।
একটা একটা খাইছে, একটা খাইছে।
বেশি লুচি তাহলে তা খেলে বলে বেজাল না দিদি।
বর্মা না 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 কইরা খাইছে খাইছে।
কি
বর্মা না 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 খালি খাইছে।
না না কেউ খাইছে না? না কেমন হয়েছে লুচি আলুর দম?
দিছে খাইছি, ভালো হয়েছে,
নুপুর কেমন হয়েছে রে আলুর দম? আমি রাঁধছি।
ভালো হয়েছে।
আলু দমটা আমার মা রাঁধছে।
আমনি কেমন হয়েছে আলুর দম? আমি রাঁধছি,
মামা রাঁধছে, মামা
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমি ঘরে রাঁধছি আলুর দম, তাই না? আলুর দম কে রাঁধছে?
মাই মাই রাঁধছে।
নাই আমি রাঁধছি।
মামা না রাঁধলো।
ও তুমি রাঁধছো।
আচ্ছা তাহলে খেয়ে নাও, তারপর আবার দুপুরে রান্না বান্না করতে হইব।
যাই না রাখছি, এখন নাই ঢাকাইতে নই।
তো আমাকে সকালের খাওয়া দাওয়া শেষ, লুচি আলুর দম আর ভাত খাইছি। তখন আবার দুপুরে রান্না বান্না করতেছি। দুপুরে এই যে ইলিশ মাছ ভাজমো, বেগুন ভাজমো, আর একটা লাউ আছে। লাউ কি ভালো না?
হয়েছে গেছে।
তাহলে আরেকটা আনার লাগবো। লাউটা নষ্ট হয়ে গেছে। চিংড়ি মাছ ভিজাইছি, কইছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো।
তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। এই যে লাউটা তো নষ্ট হয়ে গেছে, আবার আরেকটা আনতে হইব গাছে থেকে। তো ওই লাউটা নষ্ট হয়ে গেছিলো, মা আবার আরেকটা লাউ নিয়ে আসলো গাছে থেকে। এই লাউটা রান্না করা হইব।
নাই ডানছিলাম নাই তো পচা বেড়েছি, তাই তারপরে আরেকটা নিয়ে এসেছি।
আটটা হইলে। ও করছি নাই গো। পান্তা মরি। ভালো না বেশি।
তো আমার ভাত প্রায় হয়ে গেছে, আর মাছগুলা হলুদ লবণ মরিচটা মাখিয়ে নেই। মাছগুলা মাখিয়ে নেই। তো মাছগুলা মাখিয়ে নিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছগুলা দিয়ে দিই।
বিলাস
তো পাশে আমাদের রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না দেখছেন। তো চিংড়ি মাছের মানে আমাদের দেশি লাউ, দেশি লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর হইতেছে এ জায়গায় ইলিশ মাছ ভাজি।
মসমসাই দেবো খাইছে
কোনো তো মনে হয় দেখাইছেই। তো এই যে কৃষ্ণ আইছে, দাদা আইছে,
মাংস নাই, দাও বাবা, দাও, এরা দাও,
আলু তোমার খেতে
আলু হ্যাঁ খেতের খেতের
এরা এরা দাও। একটু প্রসাদ পাইলাম বাবা, প্রসাদ দাও।
ভালো না, ভাবতে
কি জানেন ইলিশ নিয়ে
ভালো হয়েছে।
মসমসাই দেবো
মশলা নরম
মশলা হয়েছে, নরম হয়েছে।
মশলা লুচি দিয়ে ঝুল দিয়ে খাওয়া এটা বিরক্ত লাগে একবারে।
জান খাওয়া যায় না, এটা আবার নরম হয়েছে। হ্যাঁ আমি
নেতা নেতা হলে ভালো হয়।
এই যে এটা হলো কেতার মধ্যে চলে যায়
হ্যাঁ খেতাম সব ঠিক খেতার মতো হয়েছে, দু একটা খালি কসকসা হয়েছে।
মশলা এমনি খাওয়ান, কিছু তো ঘরে খাওয়া যায় না। কারণ লুচি বেশি মশলা
এটা হলো এটা ময়দা দিয়ে হয়তো আটা আর ময়দা কিন্তু দুইটা আছে, কোনটা দিয়ে ভাজেন? ময়দা দিয়ে ভাজলে মনে হয় ই হয়, নরম হয়।
নরম হয়।
হ্যাঁ
লুচি সাধারণত ময়দা দিয়ে ভাজে
হইতে পারে, কিন্তু আজকে যে কিছু কিছু লুচি ই হয়েছে।
হয়, কিছুটা ওই যে মাখার সময় হয়তো কোনো তেল টেল বেশি করে কিছু একটা কিছু হয়, তার কারণে মশলা হয়।
হ্যাঁ হইতে পারে।
দাও বাদ দিয়ে দাও,
বাবু
তুমি বলে না বহাখালি
হ্যাঁ বমু হ্যাঁ
সুনামা শর্মা ভিডিও করে।
আপনি না করবেন না।
দাও দাও খাওয়া দাও।
তেল
হুম। মাছ বাজার বেগুন বাজার তো আর ইলিশ ইলিশ মাছ।
ওই যে ওই ইলিশ বেচাই ছিল না 200 টাকা করে, ওগুলো স্বাদ আছে। আমি খেয়ে নে কইছি না অনু, এই ইলিশটা মনে হয় অন্যরকম, এই জাটকা হইলো মনে করেন যে খুব স্বাদ আছে, জাটকাও
ইলিশও না জাটকাও
শুনলাম দেখা দাও
নয়।
না, ওটা অন্য জাতের।
ইলিশ বাগান চারটা
কৃষ্ণের তরকারি
তো এই যে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি, মানে সব বাড়িরই আর কি খাবার দাবার আছে, কৃষ্ণ বাড়ির খাবার দাবার আছে, আমার বাড়ির খাবার দাবার আছে।
খামু এক বেলা, তুই তো খাবার খাবো তো খাবার খাবো, মানে কি করবো সব একখানে নিয়ে মিশাই খেলাম।
হুম। না ঠিক আছে।
তেলা খুব ভালো লাগে রে, তেলা খুব ভালো লাগে।
হ্যাঁ
আমার
তেলাপোয়ার মাছের মাছ তেলা হলে অল্প খায়, মাছ আর খুব স্বাদ দিন তেলাপোয়া মাছ।
আমার তেলাপিয়া মাছ
খেয়ে নিয়ে অনেক দিন ধরে তাই
চলে
তোমার কিডনি নেই
চমকা হঠাৎ করে কইছে।
নর্মাল সুন্দর।
মাছ
দাদা লাইট করে খারাপ হয়েছে গাছের তো।
জল দেন না আমার
জল এমনিতেই হয় বেশি জল নেই।
করবি তুই
তুই খাবি না?
চিংড়ি মাছ এনে কত করে কিনছ?
এটা কিন্তু হলো 800 টাকা কেজি।
চিংড়ি মাছ কিনা মানে না রাগ হলো দাম বলে। আমি কিনলে বড়টা বড়টা কিনি, ছোটটা কিনি না।
বড় 1000 টাকা।
বড়টা শান্তি আছে, বড়
বড় আবার খোলা পালে রয়েছে,
একটু জল দাও তো,
না কত খালি দাম লাগবে, খোলা খেয়ে পারবো না।
গন্ধ লাগে
খোলা পালে তো কেউ খাবে না।
পয়সা নিছে
আধা কেজি আনলে এক পোয়া জায়গা।
সমুদ্র চিংড়ি আছে ঘুরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
100 টাকা কেজি,
ঝোল না।
রান্না করা।
আমি ওটা খাই। কিনে গেলাম না গ্রাম কয় একবারে চিংড়ি মাছের মতো।
বাবা শাস্তি বাড়ি সুকুমার শাস্তি পিৎজা শাস্তি।
হ্যাঁ।